এই ঈদে বুবলি এবং সিয়াম আহমেদের জংলি সিনেমাটি আসবে না। বুবলি এবং সিয়াম আহমেদের জংলি সিনেমাটি এই ঈদে আসার কথা ছিল। তো পরিচালকরা কিন্তু অনেক আগ থেকেই অনেক বেশি আগ্রহী ছিল যে তারা এই ঈদে জংলি সিনেমাটি মুক্তি দিবে, কিন্তু ভাগ্যক্রমে তারা এই সিনেমাটি মুক্তি দিতে পারতেছে না। তো পরিচালকই কিন্তু এই বিষয়টা বলছিলেন যে তারা এই ঈদে সিনেমাটি হয়তো মুক্তি দিতে পারবে না, তবে ঈদের পরে মুক্তি দিবে। তো এখন কিছু ব্যক্তি এটাকে নিয়ে অনেক ধরনের কথা বলতেছে। অনেকে বলতেছে যে শাকিব খানের তুফান সিনেমার ভয়ে নাকি জংলি সিনেমার পরিচালক ভয় পেয়ে এখন জংলি সিনেমাটি মুক্তি দিবে না, কারণ শাকিব খানের তুফান সিনেমা নাকি অনেক বেশি সুপারহিট হবে। শাকিব খানের তুফান সিনেমাটি অনেক বেশি সুপারহিট হোক, সমস্যা নাই, কিন্তু জংলি সিনেমাটাও কিন্তু সুপারহিট হবে। এখন জংলি সিনেমা যে শাকিব খানের তুফান সিনেমার ভয়ে আসবে না এমনটা না। পরিচালকে বলছে যে তারা অনেক বেশি চেষ্টা করছিল এই ঈদে জংলি সিনেমাটি মুক্তি দেওয়ার জন্য, কিন্তু ভাগ্যক্রমে এখন পারতেছে না। কারণ আমরা তো সবাই জানি কিছুদিন আগে বাংলাদেশে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে পরিচালকরা কিন্তু এই বৃষ্টির মাধ্যমে তারা সিনেমা করতে পারে নাই। যেহেতু তারা চাইছিল ভালো একটা মুভি যাতে দিতে পারে বাংলাদেশের মানুষকে, সেজন্য তারা চেষ্টা করছিল, কিন্তু যেহেতু ঝড় তুফান হয়েছে তার জন্য কিন্তু তারা এই মুভিটি পরিপূর্ণভাবে করতে পারে নাই। তার জন্য তারা এখন বলছে যে, পরিচালকে বলছে যে তারা ঈদে হয়তো মুক্তি দিবে না, ঈদের পরে দিবে। এখন অনেকেই এই বিষয়টাকে নিয়ে কেন্দ্র করে বলতেছে যে মানে শবনম ইয়াসমিন বুবলির এই ঈদে কোনো সিনেমায় মুক্তি পাবে না। শাকিব খানের প্রত্যেক ঈদে যে সিনেমাগুলো মুক্তি পেত সেই সাথে বুবলিরও সিনেমা মুক্তি পেত, কিন্তু এখন এই ঈদে বুবলির একটা সিনেমাও নাই। কারণ বুবলি এই ঈদে সিনেমা নিয়ে অনেকেই এটা নিয়ে একটু লাফালাফি করতেছে, বিশেষ করে অপু বিশ্বাসের কিছু ভক্ত আছে তারা এটা নিয়ে একটু বেশি লাফালাফি করতেছে। এমন কিছু ব্যক্তিদের নামও আমি বলতে পারবো, তবে এখানে বলবো না, কারণ বললে তারা একটু আবার হাতে তালে দিবে, সেজন্য তাদের বিষয়ে আর বললাম না, কারণ তারা এই বিষয়টা নিয়ে একটু বেশি তোড়ফাড় করতেছে। তো এখানে কথা আছে, ইতিমধ্যে আমি একটা জিনিস দেখতেছি যে অপু বিশ্বাসের কিছু ভক্ত তারা প্রতিনিয়ত বুবলিকে ছোট করে কথা বলে। তারা বুবলিকে বলে যে শিক্ষিত বকরির অশিক্ষিত ভক্ত, মানে প্রতিনিয়ত তারা বলে যে শিক্ষিত বকরির অশিক্ষিত ভক্ত, তার মানে আমাদেরকে বলতেছে আমরা নাকি অশিক্ষিত ভক্ত। তো তারা কেমন শিক্ষিত এটাই বুঝতে পারতেছি না। তারা যদি শিক্ষিতই হতো তাহলে তারা কিন্তু জ্ঞান দিয়ে সবকিছু বিবেচনা করতো যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক, কোনটা ভুল আর কোনটা অভুল। এই যে তারা অপু বিশ্বাসের পক্ষ নিয়ে কথা বলে, বা কথা কথা বলো, কথা বলাটা কিন্তু বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি কতটা সত্য কথা বলতেছেন। কিন্তু তারা অপু বিশ্বাসের পক্ষ নিয়ে যে কথা বলে তাদের একটা কথার কোনো কোনো গ্যারান্টি নেই, তারা বেশিরভাগ কথা কিন্তু মিথ্যা বলে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, অপু বিশ্বাসের কিছু ভক্ত আছে তারা সব সময় মিথ্যা কথা বেশি বলে, যেটা অপু বিশ্বাস করতেছে না তারপরেও তারা কোত্থেকে নিয়ে আইসা একটা কথা বলে দিবে। আর আমরা যারা বুবলির হয়ে কথা বলি তারা কিন্তু যেগুলো দেখতেছি বা বুবলি যেগুলো করতেছে সেগুলো কিন্তু আমরা বলি, কারণ আমরা সত্য কথা বলতে পছন্দ করি। তারপরে অপু বিশ্বাসের কিছু ভক্ত আছে তারা বলতেছে যে শিক্ষিত বকরির অশিক্ষিত ভক্ত, শিক্ষিত বকরির অশিক্ষিত ভক্ত, মানে বুবলিকে বলতেছে তারা শিক্ষিত বকরি। তো এই জন্য বলতেছি ইতিমধ্যে অপু বিশ্বাসের কিছু মানে ভক্ত হতে বেশি লাফালাফি করতেছে। একবার তো তাদের জন্য থানায় জিডি করা হয়েছে, আমার মনে হয় তাদেরকে থানায় জিডি করার পরেও তাদের যেহেতু আক্কেল জ্ঞান হয় নাই, ভবিষ্যতে তাদের জন্য মামলা করলে মনে হয় আক্কেল জ্ঞান হবে। এই কিছুদিন আগে একটা ব্যক্তির নাম আমি বলবো না, কিছুদিন আগে একটা ব্যক্তিকে যখন জিডি অফিসে নেওয়া হয়েছিল তখন সে অনেক বেশি এটা নিয়ে একটু মানে দুর্বল ছিল। সে বলতেছে আমি আর কখনো বুবলির বিপক্ষে কথা বলবো না, অপু বিশ্বাসের পক্ষ কথা বলবো না, যেগুলো সত্য কথা সেগুলো বলবো। কিন্তু এখন আবার দেখতেছি জিডি অফিসে যাওয়ার পরে এখন আবার যেহেতু অপু বিশ্বাস তাকে নিয়ে আসছে, এখন আবার দেখতেছি সে প্রতিনিয়ত বুবলির হয়ে যারা কথা বলে তাদেরকে মানে প্রতিনিয়ত ছোট করে কথা বলে, এরকম কিছু ব্যক্তি আছে। যাই হোক, এদের বিষয়ে আর নাই গেলাম। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনারা যারা বুবলির এই ঈদে জংলি সিনেমাটি আসবে না তারা যে বেশি লাফালাফি করতেছেন, লাফালাফি করার কোনো দরকার নাই। বুবলি জংলি সিনেমাটি আসবে, তবে ঈদে না আসলেও ঈদের পরে আসবে, কারণ তারা অনেক চেষ্টা করছিল জংলি সিনেমাটি ঈদে বের করার জন্য, কিন্তু পারে নাই। কারণ বাংলাদেশের অবস্থা বেশি ভালো ছিল না, ঝড় বৃষ্টি ছিল, যার কারণে তারা পরিপূর্ণভাবে সিনেমাটি করতে পারে নাই। এখন আপনারা এটাকে নিয়ে লাফালাফি করবেন না যে বুবলির ভয়ে, শাকিব খানের ভয়ে জংলি সিনেমাটি মুক্তি দেয় নাই। শাকিব খানের তুফান সিনেমার চেয়ে কিন্তু জংলি সিনেমাটা কোনো অংশে কম হবে না। শাকিব খানের তুফান সিনেমার চেয়ে কিন্তু জংলি সিনেমাটা আরও বেশি ভালো হবে, আপনারা কিন্তু খেয়াল করে দেখেন। আপনারা তো শুধু একটা আসেন শাকিব খান, শাকিব খান, শাকিব খান। হ্যাঁ, শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, এটা বুঝলাম, কিন্তু সবসময় যে শাকিব খানের সিনেমাই ভালো হবে এমনটা না, অন্যদের সিনেমা তো ভালো হতে পারে। সেজন্য তুফানের সাথে কিন্তু একমাত্র মানে ফেরে ওঠার জন্য জংলি সিনেমাই ছিল, কিন্তু হয়তো ভাগ্যক্রমে তারা পরিপূর্ণভাবে জংলি সিনেমাটি করতে পারে নাই বৃষ্টির কারণে। তো সমস্যা নাই, তারা ঈদের পরে দিবে, তারপর দেখা যাবে কার সিনেমা সবচাইতে বেশি ভালো হয়েছে, কি তুফান নাকি জংলি।